Direct signing maximum two Bangladeshi players category A and B থেকে 12 জন প্লেয়ার মিনিমাম নিতে হবে এবং প্লাস দুইজন ডাইরেক্ট সাইনিংয়ে। আমরা এটা ইচ্ছা করে খোলা রেখেছি, তারা যখন যেটা দুইটা তিনটা ম্যাচে দামি প্লেয়ার যাতে আনতে পারে। Chattogram Royals Triangle Services, Dhaka Capitals Champion Sports Limited, Noakhali Express Desh Travels, Rajshahi Warriors Nabil Group, Rangpur Riders Togi Sports, Sylhet Titans হচ্ছে JM Sports and Entertainment. All franchisee entities have been verified and cleared by the law enforcement agency and BCB Integrity Unit. All 6 teams have met the financial obligation of franchisee fee and minimum guarantee requirement through valid financial instrument. BPL auction. BPL auction 2026 will place on 30th November 3 p.m. onward, Grand Ballroom, Radisson Blu. And all the press, আপনারা TV, press, everybody is invited. আমাদের এখন প্লেয়ার্স, হ্যাঁ, সবচেয়ে সুখবর হচ্ছে যে ওভারসিজ প্লেয়ার আমরা 500-র around 500 overseas player register করেছিল from ICC full member and associate nations. What we have done হচ্ছে যে, মনে আছে আমরা বলেছিলাম যে আমরা অ্যাটলিস্ট কোয়ালিটি এশিওর করব foreign players. The final list has been curated to approximately 250 John, 250 high impact players. So আমরা প্রায় 250 স্ক্রুটিনি করে তাদের মানে গুগলে গিয়ে তাদের সব কিছু দেখে আমরা এটাই উপনীত হয়েছি। Overseas base price and bid increment structure, মানে আপনি তো আমরা বেস থেকে শুরু করবেন, ধরেন আপনার $35,000, আপনারা এ গ্রেড হলে $5,000 করে বাড়াতে পারবে। সো এখানে ক্যাটাগরিতে base price, A category base price হচ্ছে $35,000, বি ক্যাটাগরিতে $25,000, সি ক্যাটাগরিতে $20,000, ডি ক্যাটাগরিতে $15,000 অ্যান্ড ই ক্যাটাগরিতে $10,000। Overseas recruitment guideline: direct signing minimum one, maximum two per team before the auction. Minimum two overseas player must be purchased through auction.
Team purchase purse, মানে আমরা যে বাজেটটা দিচ্ছি বিদেশি প্লেয়ার নেওয়ার জন্যে সেটা হচ্ছে $350,000 inclusive of direct signings. Overseas player registered remain unrestricted. মানে যেহেতু খেলাটা আমরা অনেক প্লেয়ার আপনারা জানেন IL T20 এসবে খেলবে টেলবে, হয়তো দেখা যাবে যে ইনিশিয়ালি হয়তো টিমে নাই, কিন্তু পরে আমরা এটা ইচ্ছা করে খোলা রেখেছি, তারা যখন যে দুইটা তিনটা ম্যাচে দামি প্লেয়ার যাতে আনতে পারে। এটা হচ্ছে চেঞ্জেস আনা হয়েছে এই BPL. Local players direct signing maximum 2 Bangladeshi players category A and B থেকে per team. Each franchisee must recruit minimum 12 local players through the auction. আমরা এটা করেছি কারণ আপনি জানেন যে আগে টিম বেশি ছিল এবং আমাদের লোকাল প্লেয়ারদের যাতে আপনাদের নিতেই হবে, 12 জন প্লেয়ার মিনিমাম নিতে হবে এবং প্লাস 2 জন ডাইরেক্ট সাইনিংয়ে, তার মানে 14টা প্লেয়ার আপনার লোকাল প্লেয়ার রাখতেই হবে আপনার টিমে। And team purchase purse budget 4 crore 50 lakh, excluding দুইটা ডাইরেক্ট সাইনিং। ডাইরেক্ট সাইনিং আপনারা কি করছেন আমরা জানতে চাই না, কিন্তু আমি আপনাকে 4.5 কোটি টাকা দিয়ে দিচ্ছি, এই 12টা প্লেয়ার আপনি নেবেন, এই 4.5 কোটি টাকা হচ্ছে সেটার জন্য budget. Base price A category 50 lakh minimum একটা নিতে হবে, আর বিড ইনক্রিমেন্ট পার বিডে মিনিমাম 5 লাখ টাকা করে বাড়াতে হবে। যদি আমি ডাকতে চাই কেউ 50 লাখ আছে, যেরকম কথার কথা আমি বলছি যে আমাদের ওয়ান অফ the player যারাই থাকবে তাদের যদি আমি 50 লাখ একজন ডেকেছে, পরের জন 52 লাখ ডাকতে পারবেন না, 55 লাখ টাকা ডাকতে হবে। সো বি ক্যাটাগরি 35 লাখ মিনিমাম তিনটা প্লেয়ার নিতে হবে, অ্যান্ড ইনক্রিমেন্ট বিড ইনক্রিমেন্ট is 3 লক্ষ। সি ক্যাটাগরি হচ্ছে 22 লক্ষ, মিনিমাম তিনটা প্লেয়ার নিতে হবে, আর বিড ইনক্রিমেন্ট হচ্ছে 1 লাখ। ডি ক্যাটাগরি 18 লাখ, তিনটা প্লেয়ার মিনিমাম, 50,000 করে ইনক্রিমেন্ট। ই ক্যাটাগরি 14,000, দুইটা প্লেয়ার 30,000 টাকা ইনক্রিমেন্ট। এবং এফ ক্যাটাগরি বেস প্রাইস 11 লাখ টাকা, এখানে কোনো লিমিট নাই, কিন্তু 20,000 টাকা করে ইনক্রিমেন্টাল থাকবে। Minimum local players required 12, maximum registered 14.
Squad composition and regulation, maximum 14 players, minimum 12 player must be acquired through auction, maximum 2 local and 2 overseas direct signing pre-auction. Playing 11 must include minimum 2 and maximum 4 overseas player. Squad size including reserve up to 22 players. Maximum 12 officials may be registered, কিন্তু তাদের ইন্টিগ্রিটি আর এটা চেক করার জন্যে আমাদের একটা টাইম দিয়ে দিব আমরা। তাদের সবাই নাম আমাদের আগে জানাতে হবে, এটা নতুন ইন্ট্রোডিউস করা হয়েছে। যারা টিমের সাথে থাকবে তাদের আমরা নাম চাই সব কিছু দিয়ে। এটা আমরা আমাদের লোকাল আমাদের যে এজেন্সি আছে, আমাদের সিআইডি টিআইডি যেটাই যারা আছে তাদের দিয়ে চেক করবে এবং আমাদের ইন্টিগ্রিটি ইউনিট চেক করবে। তো তাদের if we find any red mark official, they are not allowed, they will be not allowed with the team. Dressing room তো বাদই দেন, হোটেলেও থাকতে দেওয়া হবে না। bpl theme এই বছর, এটার 12th edition will introduce all new BPL visual theme designed to uplift the league culture, identity and brand presence. Short theme description. This BPL theme, illustrated in a vibrant pop art style, celebrates the true spirit of Bangladesh, uniting cricket with country's culture, heritage, landscape, energetic fan spirit. The artwork blends iconic landmark, festivals, traditions, and youthful excitement into one dynamic canvas, portraying BPL not just as a tournament but as a national celebration where the whole of Bangladesh comes alive. A comprehensive theme usage guideline and brand book will be launched for all official partners and stakeholders. This is in process. New trophy for new era. Our newly designed BPL trophy is currently under development. The official unveiling will take place soon, making a refreshed and modern identity for the league's highest honor. Worldwide media rights, title, ground rights, and TV production right. হ্যাঁ, EOI process for worldwide media right হয়ে গেছে। EOI process of title and ground right, ground branding রাইটও আমরা প্রসেস করে ফেলছি। RFQ of live TV production services, এটাও হয়ে আমরা দিয়ে দিচ্ছি। যে গুড নিউজ হচ্ছে যে আমরা সবচেয়ে আমরা যখন বিডিং করেছি, তো এই টিভি প্রোডাকশন সার্ভিসেসের তো অনেকে অনেক সময় অনেক কমপ্লেন ছিল। সো সুতরাং আমরা একটা এমফেসিস করে স্পেসিফিকেশন দিয়ে এবার আমরা কনসেন্ট্রেট করার করে যাতে এটা এনহ্যান্স হয়। এই পরিপ্রেক্ষিতে প্রায় আমরা নানান জায়গাতে, ইংল্যান্ড থেকে, দুবাই থেকে, ইন্ডিয়ার থেকে, নানান জায়গার থেকে এসছিল। The lowest যে হয়েছে, we are lucky যে এরকম ট্রান্স গ্রুপ বলে একটা company. Trans Group is a leading sports and event management group in Asia, Middle East markets in operation now for over 35 years. The group is proud of its Pakistani root and it's a pioneer of sports business landscape of the country, with verticals spanning sponsorship, sales, broadcast production, commercial right, acquisition, event management. Most recently, Trans Group, along with IT production arm, Trans Production Technologies, broadcasted Asian Cricket Council, Pakistan Cricket Board, Afghanistan Cricket Board, Emirates Cricket Board, among others. It was also been delivering constantly quality products from PSL, T10, WCL, and will be delivering the ILT20. So এটা হচ্ছে নতুন নতুন আপনাদের জিনিস। হ্যাঁ,
এখন ওই যে কমেন্সমেন্ট ডেট আর এন্ড ডেটটা যদি।
আচ্ছা, আমাদের এখন যেটা রাইট now plan, আপনার ফ্রাইডে ডিসেম্বর 19-তে আমরা খেলা শুরু করব অ্যান্ড এটা শেষ হবে
ফ্রাইডে, 16th of Friday, যদি ইয়েতে না হয় আর কি।
ওই হ্যাঁ, 16th ফ্রাইডেতে শেষ হবে। এটা হয়তো একটু এদিক ওদিক হতে পারে, ফাইনাল যখন আমরা ফিকচারটা করব, তারপরে ভেনু টেনু নিয়ে। সো এখন পর্যন্ত আমরা যেটা প্ল্যান করেছি, we will start from Sylhet. এটাও একটা নতুনত্ব আনার চেষ্টা করা হচ্ছে। We are trying to start from Sylhet and একটা ওপেনিং সেরেমনি আমরা ডিজাইন করা হচ্ছে, শর্টলি আপনাদের জানাবো। এটা সম্ভবত 17 তারিখে হবে ইন ঢাকা। এখন আপনাদের যদি, হ্যাঁ, ওপেনিং সেরেমনি ঢাকা, কিন্তু আপনার 19 তারিখ থেকে সিলেটে হবে।